Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা দেখব the magician of Riga, যাকে বলা হয়, নিকনেম দেওয়া হয়েছিল। সো মিখাইল তালের একটি অসাধারণ গেম সাদা গুটি নিয়ে নাইডোপ ওপেনিংয়ের এগেনস্টে। এই গেমটি খেলেছেন মিখাইল তালের ব্যক্তিগত যিনি ট্রেনার ছিলেন তার সাথে আলেকজান্ডার কোবেল। সো আমরা দেখি B four, C five, knight F three, D six, D four, C D four, knight D four, knight F six, knight C three, A six. So knight of A six যেহেতু খেলছে, নাইট অফ শিফট করার মতো। Bishop G five, one of the best attacking line, bishop G five. So E six, F four, bishop E seven, queen F three, queen C seven, triple zero, সবগুলো আসলে এখন থিওরি। এইখানে খেলেছে নাইট ডি সেভেন। সো এখানে মেইন মুভ হচ্ছে জি ফোর। সো এখানে মেইন মুভ হচ্ছে G four. Okay, so G four করার পর এখানে কন্টিনিউ হয়, বাট এখানে মিখাইল তাল খেলেছে bishop E two. So bishop E two, H six, অবশ্যই ভালো হবে না। So bishop H four, back B five. Okay, সেটা কমন একটা আইডিয়া। সো বি ফাইভের পর মিখাইল তাল ডিরেক্ট অ্যাটাক করেছে ই ফাইভ। আইডিয়া হচ্ছে নাইট ধরার সাথে সাথে এইটের রুকটাও ধরা। So E five, so only move এখানে হচ্ছে bishop B seven. So bishop B seven এখন মানে আমরা সবাই চিন্তা করবো যে কুইন কোথায় সরানো যায় যায়, বাট এখানে মিখাইল তাল তো তালই। সো কী খেলতে পারে আপনারা চিন্তা করে বের করেন। এখানে ভিডিওটা আপনারা থামিয়েও নিতে পারেন চিন্তা করার জন্য। সো এখানে মিখাইল তাল করেছে E takes F six. So queen সে স্যাক্রিফাইস করেছে। So queen E F six, so bishop F three, bishop F three. So already Mikhail Tal কি করেছে, দুইটা পিস ব্রেক ইন করেছে, ওকে, একটা কুইনের বিনিময়ে। সো এইখানে খেলেছে D five. Okay, so D five, so D ফাইভের আইডিয়া হচ্ছে এখন যদি এটা খায়, সো এটা যদি খেয়ে নেয় তাহলে এটা দিয়ে খাবে, সো কিং সরাবে অথবা রুক ডি টু যাই খেলুক এটা খেয়ে নেবে। সো দুইটা পিস, এরপরে হচ্ছে এই পনটাও চলে যাচ্ছে। সো এটা মানে ব্ল্যাকের উইনিং বলা যায়। আর যদি আমরা তিনটে গেমে যেটা খেলা হয়েছে, যদি যেটা বলতেছে যে বিশপ এফ সিক্স, যেটা মানে ইঞ্জিন বলতেছে এটা খেললে পজিশন ইকুয়াল। সো এটা খাওয়ার পর হচ্ছে ক্যাসলিং। সো এখানে হচ্ছে আপনার তিনটা পিস আছে, বাট যেহেতু মানে এখনও মিডল গেম চলছে, ব্ল্যাকের ভালো মানে বি ফোর দিয়ে ভালো একটা অ্যাটাকিংয়ের পসিবিলিটি আছে। বলতেছে engine equal, but in the গেমে after D five মিখাইল তাল কি করে এখানে মানে যদি ই সিক্স খায় তাহলে তো আমরা বললাম আর এক another sacrifice. So knight E six, so knight E six হচ্ছে একসাথে ডায়াগোনালটা, আর এই সাথে সাথে এফ ফোরের গার্ডও দিয়েছে নাইট দিয়ে, নাইট দিয়ে টেক করার পর। এখন যদি কুইন সরা দেয় তাহলে আসলে এই গেমটা কিছু নাই, সো কারণ সব খেয়ে চলে যাচ্ছে স্টিল। এরপর নাইট ডি ফাইভও খেলতে পারে, সো সেম পজিশনই আসবে আবার, কারণ এটা খেতে হবে আগে পরে। ওকে, খেয়ে দিয়েছে। এখন bishop H five check, G six করেছে। জি সিক্সের আইডিয়া হচ্ছে কিংটা জি সেভেন স্কোয়ার যেতে পারে যখন খাবে। So bishop G six, king F eight, F takes E seven, king G seven. So এখন কি হচ্ছে, এখন হচ্ছে আপনার এই পিসটা ধরা, সাথে সাথে এখানে চেক দিয়ে আবার এই পিসটা রিগেইন করারও ই আছে। তো এখন কি খেলবে, সেখানে আবার তাল একটা চমৎকার মুখ খেলেছে bishop G three. So bishop G থ্রির আইডিয়া হচ্ছে এখন আর এটা খেতে পারে না, খেলে কি হবে, এফ ফাইভ চেক দিয়ে এখন কুইনটা চলে যাচ্ছে। গেমে এর জন্য খেলেছে knight F six. So knight F six, so knight F six এর পরে খেলেছে rook H one. Okay, still এখনও আপনার এটা খাওয়া যায় না, same problem. So F five দিয়ে খেয়ে দিবে। সো এখানে খেলেছে B four. So B four পর আবার তাল কি করতে পারে আসলে? সো নাইটটা কি সরাবে, মানে নাইটটা সরালে ভালো কাউন্টার প্লে পেয়ে যাবে অপোনেন্ট। সো আবার একটা পিস স্যাক করেছে রুক ই সিক্স এক্স এর। Okay, rook E six, so খেয়েছে। সো আবার F five. So F five এই বিশপটা রাস্তা ওপেন করলো, সাথে সাথে রুক এবং বিশপের গার্ড দিল। So queen B seven, idea হচ্ছে এখানে মেট করার। So B three, queen D seven. So queen D সেভেনের পর খেলেছে হচ্ছে Mikhail Tal bishop E five. Bishop E five এখানে সব কিন্তু আসলে চলে যাচ্ছে এরকম অবস্থা। সো মিখাইল তালের অপোনেন্ট আলেকজান্ডার কোবেল, যিনি তালের ট্রেনার, সে কুইনটা ফেরত দিয়ে দিয়েছে। So queen E six, F E six, king. দেখতে পাচ্ছেন যে বোর্ডে এখন কি অবস্থা হচ্ছে, মিখাইল তালের আস্ত একটা রুক ডাউন, কিন্তু দুইটা পাস পন আছে। ওকে, সো মিখাইল তাল এখানে খেলছে রুক এফ ওয়ান। তো নাইটটা কোথাও যদি সরায় দেয়, মানে অন্য কোথাও সরায় দিলে এটা জাস্ট খেয়ে দিবে। ওকে, খেয়ে দিয়ে রুকটা এফ এইট দিয়ে দিবে। সো যদি ধরেন এদিকে সর যায় এটা ধরে, সো কোনো লাভ হচ্ছে না, মানে এটা খেয়ে দিয়ে এটা খাওয়া খেয়ে দেওয়ার পর রুক এফ এইট দিয়ে দিচ্ছে, মন্ত্রী হয়ে যাচ্ছে। ঠিক আছে, না এইখানে খেলেছে নাইট এটাই প্রোটেক্ট করেছে। ওকে, সো তাল খেয়ে দিয়েছে।
রুক দিয়ে খেয়ে দেখা যাচ্ছে কি দুইটা পনের এগেনস্টে হচ্ছে আপনার একটা পিস এখনো আছে, বাট এখানে immediately we plan win. So আপনারা যারা চেস পাজল সলভ করতে পছন্দ করেন তারা এখানে আপনারা চিন্তা করে বের করতে পারেন যে এখানে ইমিডিয়েটলি ডিরেক্ট কি উইন। সো মিখাইল তাল এখানে এক্সিলেন্ট একটা মুভ খেলেছে, রুক এফ ওয়ান, আমেজিং। এখন যদি knight F eight, sorry rook F eight, knight F eight করে তাহলে কুইন উঠে যাচ্ছে। সো নাইট এফ এইট করা যায় না, এবং এখানে যদি মানে বসেও থাকতে পারে না, মানে অন্য কোনো চাল দিতে পারে না। সো চাল দিলে কি হবে, এটা জাস্ট খেয়ে দিবে। ওকে, এখানে অনলি মুভ হচ্ছে এটা খেয়ে দেওয়া। সো এটা খেয়ে দিলে খেয়ে দিয়ে কুইন। সো নাইট দিয়ে খেতে হবে অবশ্যই। তারপরে হচ্ছে ই সেভেন। এখন কি হচ্ছে, নাইটটা সরাইলে জাস্ট মন্ত্রী উঠে যাচ্ছে। এখন অনলি মুভ হচ্ছে এটা গার্ড দেওয়া। জাস্ট খেয়ে দিয়ে কুইন, কিং দিয়ে খাবে, king D one. Okay, king D one দিয়ে এখানে গিয়ে সব পণ খেয়ে উইনিং হোয়াইটে রিজাইন দিয়েছে। সো আমরা একটা চমৎকার গেম দেখলাম। আসলে মিখাইল তালের ওয়ান অফ the best একটা গেমের মধ্যে এটা, এবং এটি তার যে ট্রেনার তার সাথে একটা ট্রেনিং ম্যাচেই খেলেছে সে। বাট জাস্ট আপনি গেমটা দেখেন, অবিশ্বাস্য খেলেছে। আসলে তাল আসলে তাল কেন যে তার নাম ম্যাজিশিয়ান অফ রিগা দেওয়া হয়েছিল। সো আমরা এই গেমগুলো দেখলে আসলে বুঝতে পারি আর কি, মানে এভাবে যে দাবা খেলা যায় আসলে ওনার গেম না দেখলে আসলে আমরা মানে বিশ্বাস করতে পারি না। সো আপনারা চেষ্টা করবেন মিখাইল তালের মতো খেলার যতটুকু পারে সম্ভব। ওকে, সো ভিডিওটা সবার কেমন ভালো লাগলো, গেমটা কেমন ভালো লাগলো আপনারা সবাই কমেন্টে জানাতে পারেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।